ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال النبي صلى الله عليه وسلم عن عمرو بن العاص رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الدنيا كلها متاع وخير المتاع الدنيا المرأة الصالحة. সম্মানিত বেগুনবাড়ি মণ্ডলপাড়া জামে মসজিদের মুসল্লি সকল, পর্দার অন্তরালে পর্দানাসীন আমার মা ও ভগ্নীগণ, যাবতীয় প্রশংসা, স্তুতি, আরাধনা, হামদ সানা সে মহান আল্লাহ তাআলার জন্য, যে রব্বুল আলামিন তিনি আমাদেরকে আজকে জুমার দিনে একত্রিত হয়ে জুমার খুতবা এবং জুমার সালাত আদায় করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না, তাই আমরা সকলে সংক্ষিপ্তে একটি ছোট্ট বাক্যের দ্বারাই সে আল্লাহ তাআলার সংক্ষিপ্ত প্রশংসা করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত জুম্মা মসজিদের মুসল্লি সকল, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিম থেকে একটি আয়াত পড়েছি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস পড়েছি। এই আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে আমরা ধারাবাহিক যে আলোচনা শুনছিলাম, আদর্শ পরিবার গঠনে ইসলামের দিক নির্দেশনা, উল্লেখিত বিষয় এর ওপরে আমরা পূর্বে 4 সপ্তাহ আলোচনা শুনেছি। আজকে আমরা পঞ্চম পর্ব আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা। মোহতারাম, আমরা আদর্শ পরিবার গঠনে যে আলোচনা শুনছিলাম, যে আদর্শ পরিবার গঠন করার জন্য একটা পরিবার গঠন করতে হবে। পূর্বের কয়েকটি কথা বলি যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমরা আলোচনা কোন পর্যন্ত শুনেছিলাম বা আমাদের আলোচনা কোথায় এসে শেষ হয়েছিল। আদর্শ পরিবার গঠন করার জন্য আদর্শ নারী চুজ করতে হবে, চয়েস করতে হবে। আদর্শ নারী যদি আপনার পরিবারে না থাকে তাহলে সে পরিবার আদর্শ হবে না। এজন্য আদর্শ পরিবারের আদর্শ করার জন্য আদর্শ নারী আপনাকে কি করতে হবে? বিবাহ করতে হবে। এবং সে বিবাহের অধ্যায় আমরা আলোচনা করছিলাম দেনমোহর। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া আতুন নিসা আসদকাতিহিন্না নিহলাহ, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমাদের সন্তোষ, তোমরা সন্তুষ্টি হয়ে তোমরা তোমাদের দেন মোহর মিটিয়ে তাদেরকে বিবাহ করো। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না ফারিদা, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের ফরজ সে মোহর তোমরা কি করে তাদেরকে সম্পাদন করে মিটিয়ে দিয়ে তোমরা বিবাহ করো। সম্মান উপস্থিতি, আমরা আরও আলোচনা করছিলাম যে বিবাহের জন্য উত্তম পাত্রী দেখা। আমাদের সমাজে যেভাবে নারীদেরকে দেখা হয়, চাচা, খালু, মামা, দুলাভাই, যত আত্মীয় স্বজন আছে সবকে ডেকে নিয়ে গিয়ে একটা নারীকে দেখা হয়। কিন্তু ইসলাম এভাবে নারী দেখতে বলেনি। যে বিবাহ করবে সে নারী দেখবে এবং দেখে বিবাহ করবে। সম্মান উপস্থিতি, এবার আসুন আমরা মূল আলোচনায় ফিরে আসি।
আমাদেরকে পরিবার আদর্শ করার জন্য আদর্শ নারী গঠন করতে হবে, কারণ আদর্শ নারী হলো দুনিয়ার সব থেকে দামি সম্পদ। দুনিয়াতে দামি সম্পদ কি? দুনিয়াতে দামি সম্পদ হলো সোনা, হিরে, মানিক, মুক্তা, এগুলো দামি সম্পদ। এগুলো আমরা জানি যে এগুলো দামি সম্পদ, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমাদের ঘরে যে সোনা, চাঁদি, রূপা আছে, মানিমুক্তা আছে, এর থেকেও দামি দামি সম্পদ হলো একজন নেককার নারী। যে হাদিস আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন, বনি আদম, তোমাদের জন্য গোটা পৃথিবীকে তোমাদের জন্য সম্পদ বানানো হয়েছে। আর এই পৃথিবীর বুকে যত সম্পদ রয়েছে, সোনা দানা যা কিছু আছে, সব থেকে দামি সম্পদ হলো ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতুস সালেহা। আর দুনিয়াতে যত সম্পদ রয়েছে, দামি দামি সম্পদ, কোটি কোটি টাকা দামের সম্পদ, এর থেকেও দামি সম্পদ হলো আল মারআতুস সালেহা, নেককার নারী। তাহলে নেককার নারী দুনিয়ার সব সম্পদের থেকে অপেক্ষা হলো দিনদার নারী, আল্লাহওয়ালি নারী। এবার আল্লাহওয়ালি নারী, নেককার নারী আপনি বুঝবেন কি করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে তাকওয়াশীল নারী, পরেশগার নারী, আল্লাহওয়ালি নারী বোঝার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কিছু টিপস, কিছু শর্ত বলে দিয়েছেন, কিছু ফর্মুলা বলে দিয়েছেন, যে ফর্মুলাগুলো আমরা অনুসরণ করলে আমরা তাকওয়াশীল নারী, আল্লাহ ভীতি নারী আমরা কি করব, আমরা ঘরে আনতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানব সম্প্রদায়, আল্লাহ তাআলা এখানে শুধু মুমিনদেরকে ডেকে বলছেন না, ইয়া আইয়ুহান নাস বলে তিনি কি করছেন, সম্বোধন করছেন, হে দুনিয়ার মানুষ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সব মানুষকে আল্লাহ তাআলা, সমস্ত মানুষকুলকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি আল্লাহ তোমাদেরকে এক পুরুষ এক নারী থেকে সৃষ্টি করেছি। মিন যাকারি ওয়া উনসা, একজন পুরুষ এবং একজন নারী থেকে। আমি তারপর কি করেছি? মহান আল্লাহ তাআলা তারপর বলছেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমি তোমাদেরকে সৃষ্টি করার পরে বিভিন্ন গোত্রে, বিভিন্ন জাতিতে, বিভিন্ন দলে আমি কি করেছি? ভাগ করে দিয়েছি। আমাদের মধ্যে কেউ আছে শেখ, কেউ আছে ইসলাম, কেউ আছে মোহাম্মদ, কেউ আছে রহমান, এরকম কেউ আছে মণ্ডল। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করার পরে তোমাদেরকে বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে আমি ভাগ করে দিয়েছি। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, যাতে করে তোমরা একজন আরেকজনের পরিচিতি লাভ করতে পারো। এবার আল্লাহ তাআলা যে আমাদের সকলকে বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে ভাগ করে দিলেন, এর মধ্যে সব থেকে আল্লাহ কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর কাছে সম্মানিত কে? শেখ, রহমান, ইসলাম, মণ্ডল কে? আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শুনে রাখো, তোমাদের মধ্যে যার ভিতরে তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে, ইন্না আকরামাকুম, আল্লাহর কাছে সে ব্যক্তি হলো সব থেকে সম্মানী। তাহলে তাকওয়াশীল নারী এবং তাকওয়াশীল পুরুষ আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাবান। এই জন্য বিবাহের জন্য আমাদেরকে কি করতে হবে? অবশ্যই তাকওয়াশীল নারী খোঁজ করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قيل لرسول الله صلى الله عليه وسلم أي النساء خير। হে আল্লাহ রসুল, সব থেকে ভালো মহিলা কে, সব থেকে আদর্শ নারী কে, সব থেকে উত্তম মহিলা কে? আইয়ুন নিসাই খৈর, মহিলার মধ্যে কোন মহিলাকে আমি বিবাহ করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাতি তাসুররুহু ইলা নাজরা ইলাইহা, মহিলার মধ্যে উত্তম মহিলা, আদর্শ মহিলা সেই আল্লাতি তাসুররুহু ইদা নাজরা ইলাইহা, সেই মহিলা যে তার স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 নম্বর গুণ বলছেন, 2 নম্বর গুণ অতুতিহু ইদা আমারা, আর তার স্বামী যা আদেশ করে সেই স্ত্রী তৎক্ষণাৎ কোনো প্রশ্ন না করে, কেন করব, কি করে করব, এরকম কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে স্বামীর আদেশ পালন করতে সে বাধ্য থাকে। ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা।
ওয়া মালিহা, এবং সেই স্ত্রী, যে স্ত্রী তার স্বামীর বিনা অনুমতিতে তার স্বামীর মালকে আত্মসাৎ করে না, স্বামীর সম্পদকে নষ্ট করে না, অতএব স্বামী যা বলে স্বামীর কথা মতো চলে, সেই স্ত্রী হলো আদর্শ নারী। সম্মান উপস্থিতি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبركم من أهل الجنة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে দুনিয়ার মানুষকুল, আমি কি তোমাদেরকে জান্নাতীদের কথা বলে দিব না? কারা জান্নাতি, সে জান্নাতীদের, জান্নাতি ব্যক্তিদের বর্ণনা কি আমি তোমাদেরকে বলে দেব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো কারা জান্নাতি। আন নাবিয়্যু ফিল জান্নাহ, সমস্ত নবী তারা হলো জান্নাতি। ওয়াস সিদ্দিকু ফিল জান্নাহ, এবং যারা সিদ্দিক সত্যবাদী তারা হলো জান্নাত। ওয়াশ শাহীদু ফিল জান্নাহ, এবং যারা শহীদ, যারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে যারা নিহত হয়েছে তারা হলো জান্নাতি। ওয়াল মাউলুদু ফিল জান্নাহ, এবং সেই নবজাতক শিশু যে কি হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পরে পরে মৃত্যুবরণ করেছে, অথবা এমন শিশু যে মায়ের পেটেই মৃত্যুবরণ করেছে, সে শিশু হলো জান্নাতি। ওয়ার রজুলু ফিল জান্নাহ, এবং সেই পুরুষ, সেই মানুষটা হলো জান্নাতি। ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি, যে ব্যক্তি কোনো দিনী ভাইয়ের সঙ্গে একমাত্র আল্লাহর সন্তুষ্টি করার জন্য দেখা করে। আর ওয়ানিসা ইকুম মিন আহলিল জান্নাহ, আর তোমাদের নারীদের মধ্যে সেই সমস্ত নারী জান্নাতি। আল ওয়ালুদুল মাউলুদু, যেই নারীরা বেশি বেশি অধিক সন্তান প্রসব করে সেই নারীরা হলো জান্নাতি। সম্মান উপস্থিতি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জান্নাতীদের গুণ বলে দিচ্ছেন যে কারা জান্নাতে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলে দিচ্ছেন যে তোমাদের নারীদের মধ্যে, তোমাদের মহিলাদের মধ্যে সেই সব মহিলা জান্নাতে যাবে যারা আল ওয়ালুদুল মাউলুদ, যারা বেশি বেশি সন্তান প্রসব করে। অন্য হাদিসের মধ্যে এসছে, যার সন্তান শৈশবে মারা যাবে, সহি হাদিস, সেই সন্তান কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার পিতামাতাকে যেন জান্নাতে দেওয়া হয়। সম্মান উপস্থিতি, আজকে বড় আফসোস যে আজকে আমরা মুসলমান একটা দুটো সন্তান নিয়ে আমরা সন্তান বন্ধ করে দিচ্ছি। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের আমার উম্মত যত বেশি হবে, আমি আমার উম্মতকে নিয়ে আমি কি করব, আকসারুল উমাম, আমার উম্মতদের অধিক সংখ্যক দেখে কাল নবীদের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি গর্ব করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতিন ইমলাক, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা কখনোই তোমাদের সন্তানকে হত্যা করবে না, মিন খশিয়াতিন আমলাক, এই ভয়ে যে তোমার সন্তান তোমার সঙ্গে খাদ্য খাবে, এ ভয়ে যে তুমি তোমার সন্তানের কি করে লালন পালন করবে, এ ভয়ে যে তুমি তোমার সন্তানকে বাড়িতে কি করে জায়গা দিবে, তোমার 1 কাঠা জায়গা, 2 কাঠা জায়গা, তোমার দুটো তিনটে ছেলে হয়ে গেলে তাদেরকে বসবাসের জায়গা কি করে বানিয়ে দিবে, এই ভয়ে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম, এ দুনিয়ার মানুষ, তোমরা কখনোই সন্তানকে হত্যা করবে না। আজকে বড় লজ্জা লাগে, এবং আজকে মুসলমান, আজকে আমরা কি করছি, আমরা একটা দুটো, একটা ছেলে এবং একটা মেয়ে হয়ে গেলে আমাদের বাস যথেষ্ট, যে একটা ছেলে একটা মেয়ে আমার পরিবারের জন্য যথেষ্ট হয়ে গেছে, আমার এক ছেলে এক মেয়ে, আর আমার সন্তানের প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল ওয়ালুদুল মাউলুদ, সেই নারীরা হলো উত্তম যারা কি করে, বেশি বেশি সন্তান প্রসব করে। সম্মান উপস্থিতি, আজকের আগেকার মায়েদের দেখা যেত তাদের 8টা 10টা, তাদের 5টা করে সন্তান জন্মলাভ করত। আর আজকে আমরা এত ঘৃণিত চক্রান্তের মধ্যে পড়েছি যে আজকে আমাদেরকে কি করতে হয়, মেয়েদেরকে সেই সিজার করতে হয়। আর এই ডাক্তার বাবুরা সিজারের মাধ্যমে কি করছে, একটা দুটো সন্তান নিয়ে সেই সন্তান বন্ধ করে দিচ্ছে। সম্মান উপস্থিতি, এটা হচ্ছে সন্তানকে যদি কেউ হত্যা করে তাহলে সন্তান হত্যা করা এটা হচ্ছে সব থেকে মহাপাপ এবং কাবিরা গুনাহ। কাবিরা গুনাহ আপনাকে তওবা করতে হবে। যারা সন্তান নষ্ট করেন, যারা সন্তান হত্যা করেছেন, আপনাকে অবশ্যই আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করতে হবে। শুধু তাওবা করলে হবে না, তাওবায়ে নাসুহা করতে হবে, তবে আপনি ক্ষমা পাবেন। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ আমি অজান্তে আমি আমার সন্তানকে, আমি আমার নবজাতক শিশুকে আমি কি করেছি, হত্যা করেছি, আমি তাকে মেরে ফেলেছি। আল্লাহর কাছে তাওবায়ে নাসুহা করবেন, তবে আপনি এই পাপ থেকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা এই পাপ থেকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন যে ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানকে কখনোই হত্যা করবে না। সম্মান উপস্থিতি, তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে আমরা যখন কোনো নারীকে চয়ন করব বিবাহের জন্য, দেখতে হবে যার ওয়ালুদুল মাউলুদ তার মধ্যে বৈশিষ্ট্য আছে কিনা, সেই নারী বেশি বেশি সন্তান প্রসব করতে পারবে কিনা। হ্যাঁ, এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেছেন যে একজন নারী, কুমারী নারী, এটা আমরা কি করে বুঝবো যে তার বেশি বেশি সন্তান হবে কিনা? এটা বোঝার জন্য তার মাকে দেখতে হবে, তার খালাকে দেখতে হবে যে তার মায়ের কটা সন্তান রয়েছে, তার খালার কটা সন্তান রয়েছে, তার ফুফুর কটা সন্তান রয়েছে, তার বংশ পরম্পরা দেখে এটা কি করতে হবে, আমাদেরকে চয়ন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই সব নারীদেরকে উত্তম বলেছেন যে নারীরা বেশি বেশি সন্তান প্রসব করে। কিন্তু আজকে আমরা কি করছি, একটা সন্তান কোনো রকম হয়ে গেলে বলি যে থাক, যথেষ্ট, আর সন্তান নেব না।
সম্মান উপস্থিতি, তাই আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নারী আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আপনি শিখিয়ে দেন যে কাজ করলে আমি জান্নাতে যেতে পারবো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাড়িতে কি তোমার স্বামী আছে? তখন সেই মহিলা বলছে, হ্যাঁ, আমার বাড়িতে আমার স্বামী আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলাকে বলছেন, হুয়া নারুকি, হুয়া জান্নাতুকি ওয়া নারুকি, তোমার স্বামী হলো তোমার জন্য জান্নাত এবং তোমার স্বামী হলো তোমার জন্য জাহান্নাম। এ নারী, তুমি শুনে রাখো, তুমি যদি তোমার স্বামীর যথাযথভাবে খিদমত করো, তুমি যদি তোমার স্বামীর যথাযথভাবে আদেশ পালন করো, তাহলে তুমি জান্নাতে যাবে। আর তুমি যদি তোমার স্বামীর অবাধ্যে অবাধ্যে চলো, তোমার স্বামীর কথা মতো না চলো, তাহলে তুমি জাহান্নামে যাবে। সম্মান উপস্থিতি, যারা মা বোন আছেন, স্বামীর খিদমত করতে হবে এবং স্বামীদেরও উচিত যে স্ত্রীর কি করতে হবে, স্ত্রীদের তাদেরকেও ভালোবাসতে হবে। কারণ আল্লাহ তাআলা তিনি বলেছেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য নিদর্শন বানিয়েছেন, আর এই নিদর্শনের মধ্যে তোমাদের স্ত্রীকে তোমাদের জন্য উত্তম নিদর্শন বানিয়েছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তাদের কাছ থেকে তোমরা আরাম এবং সুকুন পাও। এই জন্য স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে ভালোবাসা থাকতে হবে। স্বামী যদি বলে আমি শুধু স্ত্রীর কাছে খেদমত নিব আর আমি তাকে ভালোবাসবো না, এটাও চলবে না। স্ত্রীর উচিত হলো স্বামীর খেদমত করা, স্বামীর যথাযথ স্বামীকে সম্মান করা, আর স্বামীর উচিত হলো কি করা? স্ত্রীকে প্রেম ভালোবাসা, স্ত্রীকে ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আয়াতের মধ্যে বলছেন, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপরে আমি আল্লাহ কি করেছি? পুরুষকে নেতা বানিয়েছি। বিমা আনফাকু, পুরুষেরা কি করবে? তারা তার স্ত্রীদের উপরে তারা খরচ বহন করবে। স্ত্রীর যা কিছু লাগবে, স্ত্রীর যা কিছু যাবতীয় সমস্ত কিছু খরচ বহন করবে কে? স্বামীকে বহন করতে হবে। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি নারীদের উপরে পুরুষকে আমি নেতা বানিয়েছি। বাজার করতে হবে, মার্কেটে যাবে পুরুষ, নারী বাড়িতে থাকবে। বাজার করতে হবে, হাটে যাবে পুরুষ, নারী বাড়িতে থাকবে। মাঠে ঘাটে যাবে পুরুষ, নারী বাড়িতে থাকবে। কিন্তু আজকে কোরআনুল কারিমের এই আয়াত আমাদের উল্টে গেছে। আজকে পুরুষ কি করছে? বাড়িতে থাকছে। আজকে মা বোনেরা সন্ধ্যা হলে তারা বেলডাঙ্গা মার্কেটে তাদেরকে যেতে হচ্ছে। সন্ধ্যা হলেই তাদেরকে বেগুনবাড়ির এই মার্কেটে তাদেরকে যেতে হচ্ছে। আমাদের ভাইরা, আমাদের বাপজিরা, তারা যদি একটা ব্লাউজ কিনে দেয়, একটা সায়া কিনে দেয়, একটা শাড়ি কিনে দেয়, মা বোনদের সেটা পছন্দ হয় না। বলে যে তুমি কি চোখে ভালো দেখতে পাও না? আমি নিজে যাব বেলডাঙ্গা মার্কেটে। আজকে মা বোনেরা তারা রাস্তায় গিয়ে তারা কি করছে? তারা মার্কেট থেকে মার্কেট করে আনছে। সম্মান উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপরে আমি পুরুষদেরকে নেতা বানিয়েছি। নারীরা যেগুলো আহালের কাজ, পরিবারের কাজ, সে পরিবারের কাজ নারীরা দেখাশোনা করবে, আর পুরুষেরা কি করবে? তারা বাজার করে আনবে, তারা মাঠে যাবে, ঘাটে যাবে, মার্কেটে যাবে, আর নারীদের যাবতীয় যা কিছু খরচ পুরুষ বহন করবে। সম্মান উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যেই পুরুষের কাছে চারটি জিনিস থাকবে সেই পুরুষ হলো সব থেকে সুখী মানুষ। যেই পুরুষের কাছে চারটি জিনিস থাকবে সেই পুরুষ হলো সব থেকে সুখী মানুষ। এবার আপনি হাদিস থেকে শুনে নেন যে সব থেকে সুখী মানুষকে হাদিস বর্ণনা করছেন সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি হাদিস বর্ণনা করছেন যে আরবাউন মিন সাআদাতিল মারআ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তির কাছে চার জিনিস থাকবে, চারটি জিনিস থাকবে, সেই ব্যক্তি হলো সব থেকে সুখী মানুষ। তার মধ্যে এক নম্বর হলো আর সাআদাতুল মারআ, সৎ নারী। কারো কাছে যদি সৎ স্ত্রী থাকে, কারো যদি সৎ বিবি থাকে, তাহলে সেই পুরুষ হলো সব থেকে সুখী পুরুষ। আর তার স্ত্রী যদি খারাপ হয় তাহলে সে ব্যক্তি হলো দুঃখী পুরুষ। বাড়িতে সব সময় ঝামেলা লেগেই থাকবে, সেই পরিবারে কখনোই শান্তি আসবে না। আল্লাহ রসুল বলছেন চার জিনিস যেই পুরুষের কাছে থাকবে সেই পুরুষ হলো সুখী পুরুষ। তার মধ্যে এক নম্বর হলো আর সাআদাতুল মারআ, যে ব্যক্তির স্ত্রী হবে আদর্শ স্ত্রী, যেই পুরুষের স্ত্রী হবে নেককার স্ত্রী, সেই পুরুষ হলো সুখী পুরুষ। দুই নম্বর হলো আল মাসকানুল ওয়াসি, যে ব্যক্তির থাকার জায়গা, থাকার যে ভিটা, সেটা যদি অনেক প্রশস্ত হয়, বড় হয়, তাহলে সে ব্যক্তি হলো সুখী পুরুষ। আল ওয়াল জারুস সালিহ, আর যে ব্যক্তির প্রতিবেশী ভালো, প্রতিবেশী সৎ, এরকম যদি কোনো ব্যক্তি থাকে তাহলে সে ব্যক্তি হলো সুখী পুরুষ। ওয়াল মারকাবুল মান হানিউ, আর যে ব্যক্তির যানবাহনটা হলো আরামদায়ক, এমন বাইক যেটা ভালো বা এমন যানবাহন যে গাড়িটা হলো ভালো গাড়ি বা আরামদায়ক বা যানবাহন, আপনার গাড়িটা যদি খারাপ হয়, আপনি এখান থেকে বেলডাঙ্গা 4 কিলোমিটার যেতে রাস্তার মধ্যখানে 15 বার আপনার স্টার্ট বন্ধ হয়ে গেল, তাহলে আপনাকে কতটা বিরক্ত লাগবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই পুরুষের কাছে এই চার জিনিস থাকবে সেই ব্যক্তি হলো সুখী পুরুষ। এক নম্বর হচ্ছে নেককার স্ত্রী যদি থাকে, দুই নম্বর হলো তার থাকার জায়গাটা, থাকার ভিটাটা, থাকার বাড়িটা যদি অনেক প্রশস্ত হয়, যে এমন বাড়ি সংকীর্ণ সেটা নয়, কারো যদি সংকীর্ণ হয়, আল্লাহ রসুল বলছেন সে পুরুষ হলো দুঃখী পুরুষ। কেমন? যে তার ছাদের পানি যদি পাড়ার বা বাড়ির পাশে বাড়িতে পড়ে, তাহলে সে প্রতিবেশীর সঙ্গে তার ঝামেলা হবে যে তোমার বাড়ির পানি আমার এ ছাদে পড়ছে, আর সে সময় ঝামেলা লেগে থাকবে। আল্লাহ রসুল বলছেন তার বাড়িটা যদি খোলামেলা হয়, অনেকটা বড় এরিয়া নিয়ে হয়, তাহলে সে ব্যক্তি হচ্ছে সুখী পুরুষ। আর যার প্রতিবেশী ভালো হবে, আর যার একটা আরামদায়ক যানবাহন থাকবে। এই চার জিনিস যদি কোনো পুরুষের কাছে থাকে, আল্লাহ রসুল বলছেন যে এই পুরুষ হলো সুখী পুরুষ। পক্ষান্তরে এই চারটি জিনিস যদি কারো খারাপ থাকে, তাহলে আল্লাহ রসুল বলছেন যে সে ব্যক্তি হলো ওয়া আরবাউন মিনাশ শাক্কা, সেই পুরুষ হলো দুঃখী পুরুষ। অতএব সেই পুরুষ সুখী যার কাছে এই চারটি জিনিস থাকবে। সম্মান উপস্থিতি, তাহলে আদর্শ পরিবার গঠন করার জন্য আমরা আজকের আলোচনা থেকে যেটা জানলাম যে আদর্শ পরিবার গঠন করার জন্য আমাদেরকে আদর্শ, নেককার, দিনদার স্ত্রী খুঁজতে হবে, তবেই আমরা আমাদের পরিবারকে আদর্শ করতে পারবো। সম্মান উপস্থিতি, আগামীতে আরও আলোচনা করা হবে আদর্শ পরিবার সম্পর্কে ইনশাআল্লাহ। আমরা যেন আমাদের পরিবারকে, আমাদের আহালকে আদর্শবান করে আমরা গঠন করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। পরিশেষে বলি, হে আল্লাহ, আমরা যেন আমাদের পরিবারকে, আমাদের আহালকে আমরা যেন আদর্শবান করে গড়ে তুলতে পারি, সে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের পরিবারে যারা সলাত আদায় করে না, তারা যেন সলাত আদায় করে, সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের পরিবারে যেসব মায়েরা, যেসব বোনেরা যারা পর্দা করে না, যারা নিজেকে হেফাজত করতে পারে না, আল্লাহ তুমি তাদেরকে পর্দা করার সুমতি দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা বিছানাগত হয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.